ভাতৃদ্বিতীয়ার সকালে বড়সড় অগ্নিকাণ্ড কোলাঘাটে। ভাতৃদ্বিতীয়ার সকালটা শুরু হলো ভয়াবহ অগ্নিকাণ্ড দিয়ে। লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি এই অগ্নিকাণ্ডের কারণে। 23শে অক্টোবর সকালে যখন ভাতৃদ্বিতীয়ার আনন্দে মুখরিত গোটা বাংলা, ঘরে ঘরে বাজছে মঙ্গল শঙ্খ, ঠিক তখনই কোলাঘাটে মুহুর্মুহু সাইরেনের শব্দ। সাইরেন বাজিয়ে ছুটে আসছে দমকল বাহিনী। কারণ সকাল সকালে কোলাঘাটে বড় অগ্নিকাণ্ড ঘটে। এদিন সকালে কোলাঘাটে অবস্থিত হোশিয়ারি শিল্পে আগুন লাগে। আগুনের পুড়ে ছারখার হয় একটি কারখানার সমস্ত কিছু। আর এই ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 40 লক্ষ টাকা থেকে 50 লক্ষ টাকা।
কুমারহাটে কি হয়েছে ঘটনাটা বল, কি হয়েছে?
আমরা তো যখন 5টা 20-তে এইটা দিয়ে পাস করছিলাম, হ্যাঁ, তখন হচ্ছে ফুল দিতে গিয়েছিলাম, তখন তো দেখলাম কিছুই হয় না, ঠিক আছে। তারপরে শুনলাম ফুল দিয়ে দেওয়ার সময় দেখলাম যে এখানে সব শুনলাম যে নান্টু ঘোড়ার কারখানাতে আগুন লেগেছে। এইটাই আমরা জাস্ট দেখলাম, এসে দেখলাম যে সত্যিই আগুন লেগেছে।
মানে
হ্যাঁ, বিশাল একটা, যতটা পারলাম চেষ্টা করলাম সবাই মিলে একটু
কোলাঘাটের কুমারহাটে হোশিয়ারি কারখানায় ভয়াবহ আগুন লেগে কয়েক লক্ষ টাকার হোশিয়ারি দ্রব্য ভস্মীভূত। পূর্ব মেদিনীপুর জেলার kolaghat থানার অন্তর্গত কুমারহাট গ্রামে সকাল 6টা নাগাদ একটি হোশিয়ারি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। হোশিয়ারি মজদুর ইউনিয়নের পূর্ব মেদিনীপুর জেলা উপদেষ্টা নারায়ণচন্দ্র নায়ক জানান, নিমেষের মধ্যেই পুরো কারখানাটিতে আগুন ছড়িয়ে পড়ে এবং সম্পূর্ণ কারখানাটি ভস্মীভূত হয়ে যায়। ঘটনাস্থলে আসে kolaghat থানার পুলিশ এবং দমকলের দুটি ইঞ্জিন। পুলিশের প্রাথমিক অনুমান, কারখানার সামনেই বিদ্যুতের খুঁটি থাকায় শর্ট সার্কিটের ফলে এই ভয়াবহ ঘটনা ঘটেছে। স্থানীয়রা মনে করছেন এলাকায় ভোরবেলা আতশবাজি ফাটানো হচ্ছিল, সেই আতশবাজির আগুনের ফুলকি থেকে ঘটেছে এই বিপত্তি।
সবাই মিলে একটু সহযোগিতা করার জন্য। হ্যাঁ, তারপরে তো আর দেখতে পাচ্ছি যে হ্যাঁ, বাড়িটা অ্যাডভেস্টার ছিল, অ্যাডভেস্টার পুড়ে ইয়ে হয়ে গেছে, পুড়ে গেছে।
মানে পুরো বাড়িটার উপর ভস্মীভূত হয়ে গেছে। মানে কি কারণে আগুন লেগেছে মনে করা যাচ্ছে?
বললো তো এটা হচ্ছে মিটার থেকে শর্ট সার্কিট হয়েছে। তারপরে আমি বলতে পারবো না এবার কাউকে এবার।
আবার কেউ বলছে বাজি থেকে হতে পারে বলছে।
না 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 না, এটা শুনলাম যেটা সাধারণ মানুষ বললো যে এটা বাজি থেকে হয় না, এটা হচ্ছে তোমার শর্ট সার্কিট। দুটো ইঞ্জিন এসেছে।
দমকলে দমকলে দুটো ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ, দমকল দুটো ইঞ্জিন।
পুরো ঘটনার তদন্তে নেমেছে kolaghat থানার পুলিশ। এই অগ্নিকাণ্ডের ফলে কোলাঘাটের কুলিয়া গ্রামের বাসিন্দা নানুঘরার কারখানা সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়। যদিও ভাতৃদ্বিতীয়ার কারণে কারখানা ছুটি থাকার কারখানার ভেতরে কোনো শ্রমিক ছিল না। দমকলের দুটি ইঞ্জিনের চেষ্টায় এই আগুন নিয়ন্ত্রণে আনা হলেও কারখানার সমস্ত কিছু পুড়ে ছারখার হয়েছে। দমকলের কর্মীরা বলেন, হোশিয়ারি শিল্পের কাঁচামাল সহ সমস্ত কিছু দাহ্য বস্তু। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এই অগ্নিকাণ্ডের ফলে এলাকায় আগুন ছড়িয়ে পড়ার সম্ভাবনা ছিল। কারখানা সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হলেও আগুন ছড়িয়ে পড়েনি। দমকলের দুটি ইঞ্জিন প্রায় 2 ঘন্টার প্রচেষ্টায় আগুন সম্পূর্ণভাবে বন্ধ করতে পেরেছে। এই অগ্নিকাণ্ডের জেরে কয়েক লক্ষ টাকার হোশিয়ারি দ্রব্য যন্ত্র নষ্ট হয়েছে বলে মনে করা হচ্ছে। ক্ষতি প্রায় 50 লক্ষের কাছাকাছি। এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার kolaghat থেকে সৈকত রিপোর্ট, লোকাল 18 বাংলা।